হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। প্রচণ্ড গরম পড়েছে, মানে এখন মাম্মাকে ঘরে পড়াচ্ছে ম্যাডাম, আমি এই সিঁড়ির তলায় বসে আছি, এখানে কিন্তু কোনো ফ্যান বা কিচ্ছু নেই, এমনি বসে আছি, মানে দরদর করে ঘাম হচ্ছে, মানে এত পরিমাণে গরম, মানে একটু বসে থাকা যাচ্ছে না। আর আজকে সকালে একটা বিপদ ঘটে গেছে, সেটাই তোমাদেরকে বলবো। আজকে মাম্মা স্কুল গেছিলো, তো স্কুল থেকে ফেরার পথে ও পড়ে যায়। তো রাস্তায় পড়ে গিয়ে একদম হাঁটু টাটু ছিঁড়ে একাকার অবস্থায় সে মেয়েটা বাড়ি এসে কি কান্না। ওকে কোনো রকমে সেই ডেটল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ক্রিম লাগিয়ে রেখেছিলাম, তারপর ভাত টাত খাইয়ে ওকে শুয়েছিলাম। এই যে একটু আগে ম্যাম এসছে, তো ম্যাম ঘরে এখন পড়াচ্ছে, তাই আমি দেখো এই যে বাইরে বসে আছি। একটু আগে মশার ধূপ দিয়েছিলাম, তার তো শীতে বসতে দেবে না, মানে এত পরিমাণে মশা যে চারদণ্ড বসবে বা বসে ভিডিও করবে বা কোনো কাজ করবে সেটা করতে দেবে না, মানে এত মশা, মানে মশায় ছেঁকে ধরে। সেই জন্য একটু ধূপ জ্বালিয়ে বসেছিলাম। এই যে দেখো বসে আছি, আর তার সঙ্গে একটু ঠান্ডা জল খাচ্ছিলাম। তো যে কথাটা বলছিলাম তোমাদেরকে, যে আজকে মাম্মা স্কুল থেকে আসতে আসতে রাস্তায় হঠাৎই পড়ে গেছে। তো পড়ে গিয়ে মেয়েটার হাঁটু দুটো পুরো ছড়ে গেছে। দিয়ে বাড়ি এসে প্রচণ্ড কান্না, সেই ধুয়ে টুয়ে দিই, ডেটল দিয়ে ওষুধ লাগিয়ে দিই, তারপর মেয়েটা ঠিক হয়। দিয়ে ভাত টাত খাইয়ে মেয়েটাকে শুয়ে দিয়েছিলাম। কী করবো বলো, ছোটো মেয়ে আর এখন মানে বদ হয়েছে জানো, স্কুলে গিয়ে দোলনাতে চাপে, সেখান থেকে পড়ে যায় এক একদিন, মানে লাগাতার মানে পড়ে যাওয়া, ছিঁড়ে যাওয়া, কেটে যাওয়া তো লেগেই আছে ওর। তারপর স্কুলে কেউ হয়তো মানে আগে বেশ কয়েকদিন আগে একটা ছেলে ওকে হাতে কামড়ে দেয়, এরকম মানে টুকটাক ঘটনার সাথে ঘটতেই থাকে। আর এই গরমের দিনে মানে কি বলবো, মেয়েটা যখন স্কুল থেকে আসে না, মানে মুখ চোখ পুরো লাল হয়ে যায়। সেই 12:30টার সময় ছুটি হয়, জানি না কবে এখন গরমের ছুটি পড়বে, হয়তো এই মাসটা তো পুরোটা স্কুল হবে, I think ভোটের পর করে ছুটি পড়তে পারে, এখন দেখা যাক। মানে এই গরমে স্কুল যাওয়া মানে বাচ্চাদেরও প্রচণ্ড কষ্ট। চলো দেখি, মনে হয় মেয়েটার পড়া হয়ে গেছে, তাহলে বই টইগুলো গোছাবো, গুছিয়ে টুছিয়ে মেয়েটাকে একটু দুধ এনে খাওয়াবো, তারপর রাতে রান্না বান্নার ব্যবস্থা করবো। রাতে রান্না বলতে গরমে কিছুই না, তোমাদের দাদা তো রুটি ছাড়া কিছু খাবে না, তাই রুটি তো অলরেডি করা হয়ে গেছে, তার সঙ্গে ডাল, সবজি, ডিম টিম এটা ওটা করতে হবে, ওগুলোকে রেডি করব। তারপর আর হ্যাঁ, আর মাম্মার জন্য ভাত করতে হবে। আর আমি বসে বসে কিছু ভিডিও ছিল, কিছু শর্ট ভিডিও, সেগুলোই ফোনেতে এডিট করছিলাম। হ্যাঁ, তার আগে অবশ্যই বলো যে আমার মানে শর্ট ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আমি চেষ্টা করছি এভরিডে বেসিসে মানে শর্ট আপলোড করতে। তোমরা যারা যারা আমাকে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই আমার শর্টস ভিডিওগুলো দেখো। এই যে দেখো মাম্মার পড়া হয়ে গেছে, তাই মাম্মা বাইরে বেরিয়ে গেছে। মানে ম্যাম এসে একটু ঘরে বসবে তা না, মানে ম্যাম যেতে না যেতে ওই যে দেখো বাইরে বেরিয়ে যাবে।
মামা গো এসো দেখি, এসো এসো এখানে দেখি দেখি দেখি। পড়া হয়ে গেছে তোমার?
হ্যাঁ।
বসো। এই যে দেখো আজকে মেয়েটা এমন পড়ে যায় যে একদম হাঁটু পুরো, এই যে হাঁটু এখানে পুরো একদম ছিঁড়ে গেছে, মানে জাস্ট ঘষা লেগে গেছে, ঢালাই রাস্তা তো, তাই পড়ে হাঁটুটা পুরো ছিঁড়ে গেছে। কি করবো বলো, মানে এত বদমাইশ হয়েছে, একটু আস্তে আস্তে হাঁটি, ধীরে সুস্থে হাঁটি না, সে স্কুল ছুটি হবে কি ছুটবে। আর ঘেমে দেখো কি অবস্থা, একদম পুরো মাথা গরমে ঘেমে ভিজে যাচ্ছে। আর এখন চুল কাটানো যাবে না, যেহেতু ডান্স ক্লাসে ভর্তি হয়েছে, ডান্স ম্যাডাম আবার চুল কাটলে খুব বকাবকি করেন। চলো পড়া হয়ে গেছে, মামার বইগুলো তুলে দিই। ও বাবা, মামা নিজেই আজকে বইগুলো তুলে দেখো রেখে দিয়েছে, কিন্তু মামা বোর্ডটা তো ঠিক করে রাখা হয়নি।
ও বোটা
হ্যাঁ বোর্ডটা তো ঠিক করে রাখোনি তুমি, বোর্ডটা ঠিক করে রাখো।
ওরে বাবা, ভালোই
দেখো বিছানা টিছানা মাম্মা একদম পরিষ্কার করে দিয়েছে তুলে। এই বালিশগুলো তখন শুয়েছিল বিকেলে, তারপরে ম্যাম এসে গেছিলো, তাই বালিশগুলো আর তোলা হয়নি। আচ্ছা দেখো বোর্ডগুলো মাম্মা ঠিক হ্যাঁ হয়েছে না হয়েছে।
হয়েছে।
এই দেখো সব বইপত্রগুলো ঠিকঠাক গুছিয়ে রেখে দিয়েছে। আমি আর মাম্মা এবার একটুখানি বসি। সেই কখন মানে কখন থেকে সিঁড়িতে বসেছিলাম, যতক্ষণ ধরো ম্যাম পড়াচ্ছিল 1.5 ঘন্টা একদম, মানে আর এবার বুঝতে পারছি না যে কি করবো। আরও তো গরম বাড়ছে, এই গরমে মানে সিঁড়িতে বসে থাকা মানে প্রচণ্ড কষ্টকর ব্যাপার, কিন্তু কী বা করা যাবে বলো। ওখানে তা নাহলে মেয়েটাকে ধরো ঘরে পড়াচ্ছে, ঘরে কি আর আমি বসে থাকতে পারি? তাহলে তো মেয়েটা পড়া হবে না, তাই আমাকে বাধ্য হয়ে বাইরেই বসতে হয়। ম্যাম বলে যে দিদি তুমি ঘরে বসো, কিন্তু দেখো একটাই ঘর, মেয়েটার চোখের সামনে পড়বে, সেখানে কি আর আমি সামনেখানে বসে থাকলে খারাপ দেখায় না, তাই আমি সামনেখানে বসে থাকি না, বাইরেই বসে বসে কাজগুলো করি। আর মাম্মার পড়া হয়ে গেছে, চলো এবার ওর জন্য একটু দুধ নিয়ে আসি, একটু হরলিক্স গুলে খাইয়ে দিই, তারপর আবার রাতে রান্না বান্না চাপাবো।
এই যে দেখো মাম্মার জন্য দুধ এনে দিয়েছি গরম করে, আর ওকে বললাম যে তুই একটুখানি খা, ওকেও তো খেতে শিখতে হয় বলো, 4 বছর বয়স হয়ে গেল। আর এইদিকে দেখো ড্রয়িংয়ের খাতা নিয়ে কি করছে, মানে ও প্রত্যেক দিন ওই পড়াশুনো করে এরকম ড্রয়িংয়ের খাতা নিয়ে হাতে করে ছবি আঁকবে, মানে হাতের ছাপ দিয়ে আর কি, যেগুলো আমরা আগে করতাম ছোটোবেলায়। তারপর দেখো স্কেচ পেন দিয়ে রং করে, মানে খাতাটা দুদিনে শেষ, গোটা গোটা পাতা যা তা হেঁকে নষ্ট করবে। ঠিক আছে থাক, চুপ করে তো এক জায়গায় বসে থাকে, এটাই ভালো। আর দেখো দুধ খাচ্ছে, খেতে পাচ্ছে না বলে আমাকে বলছে যে মা তুমি খাইয়ে দাও, মানে নিজে খাওয়ার একটু ক্ষমতা নেই। চলো তবে ওকে বসিয়ে দুধটাকে খাইয়ে দিই, তো দুধটা ঠান্ডা হয়ে যাবে, তারপর নিচে গিয়ে রান্না করব। চলো ওকে দুধ খাওয়ানো হয়ে গেছে, এবার বাসনগুলো নিয়ে নিচে যাওয়া যাক। প্রত্যেক দিন খাওয়া খাওয়া এই একটা ঝামেলা, দুবেলা কি রান্না করব কিছুই বুঝতে পারি না। চলো দেখি ভাবছি যে একটুখানি আমার জন্য গাজর আর একটু বিনস ভাজবো। তোমাদের দাদা আবার রাতের বেলা ওই গাজর বিনস ভাজা এ সমস্ত খায় না, তো ডাল তো হবেই। ধরো রোজই আমরা রুটির সাথে ডাল করি, একটু চাপচাপ করে মুগের ডাল করব, তার সঙ্গে একটুখানি ভেজিস এগুলোকে ভাজবো, আর মাম্মার আর তোমাদের দাদার জন্য অল্প করে আলু ভাজবো। তোমাদের মধ্যে থেকে এমন অনেকে আছে যারা আমাকে প্রতিনিয়ত কমেন্ট করে যে দিদি তুমি একটা ভালো ঘর করতে পারো, এরকমভাবে অগোছালো হয়ে নোংরা হয়ে কেন থাকো, একটু ঘর দোর পরিষ্কার করতে পারো, তারপর এত দামি ফোন কিনেছো। বন্ধুরা, ফোনটা কেনার মূল একটাই কারণ হচ্ছে ভিডিও। এই যে দেখতে পাচ্ছ ভিডিওটা শ্যুট করছি, এটা আমার ওই নতুন ফোনে। এই ফোনটা একটু একটু করে ইএমআই দিয়ে কিনেছি, মানে মাসে ধরো ইএমআই আমার ওই 1500-1550 টাকা মতো পড়ে। এই প্রত্যেক মাসে 2 বছরের ইএমআই করেছি, তো ইএমআই দিয়ে দিয়ে ফোনটা নিয়েছি। একটা ভালো ফোন না হলে ধরো ভিডিও করাও তো প্রবলেম, আর ধরো সেই ফোনেতেই এডিট করতে হয়, আর রেগুলার জানো যে ব্লগ করতে গেলে কতটা স্টোরেজ লাগে, তারপর ধরো বিউটি চ্যানেলের জন্য ভিডিও করি, তো এরকম একটা স্টোরেজের প্রবলেম ছিল। আর আগে আমি যে সেটটা ব্যবহার করতাম সেটা রিয়েলমি, সেই সেটটা তো মানে মেয়েটা ফেলে ফেলে অর্ধেক নষ্ট করে দিয়েছে, ক্যামেরাটাও খারাপ হয়ে গেছে, তাই ওই ফোনে আর ভালো ভিডিও হয় না। আর স্টোরেজ তো একদমই নেই। যদি আমি একটা 10 মিনিটের ব্লগ ভিডিও করি, এবার ধর ভিডিওটা তোমরা দেখছো 10 মিনিট, কিন্তু ওটা তো আমাকে মোটামুটি 15-20 মিনিটের ওপর হয়ে যায়, সেখান থেকে কাট টাট করে আমাকে রেডি করতে হয় এডিট করে, সেই জন্য আমার নেওয়া গো। তা না হলে কি করবো বলো। আর এই আমার কড়াইয়ের জন্য অনেকে বলেছে যে দিদি তোমার কড়াইটা পাল্টিও। এই যে কড়াইটা তোমরা দেখতে পাচ্ছ এটা একটা ননস্টিকের কড়াই ছিল। আমার শাশুড়ি মা কিচ্ছু কেনেন না, কিচ্ছু না, মানে উনি কিচ্ছু কিনবেন না। আমার শ্বশুরমশাই পেনশন পান, মানে শ্বশুরমশাই মারা গেছেন, ওনার পেনশনটা পায়, তো সেখান থেকে উনি কিচ্ছু কিনবেন না, মানে আমাকে সমস্ত কিছু কিনতে হবে। আমি বিয়ের পর থেকে আসা থেকে এই কড়াইটাই ব্যবহার হয়ে আসছে, তো সেজন্য আমি আর কিছু চেঞ্জ করিনি, কারণ আমার এই যা খরচা হয়ে যায় তারপর না আমি আর কিছু করে উঠতে পারি না, বিশ্বাস করো। তো যাই হোক, আলুটা তো ভাজলাম, আর ডিমটাও চলো ভেজে নিই এবার। তোমাদের মধ্যে থেকে অনেকে আমাকে এই জন্য কমেন্ট করো যে ঘর দোর একটুখানি পরিষ্কার করতে পারো, রান্নাঘরটা পরিষ্কার করতে পারো। আমাদের রান্নাঘরটা এমনই গো সিঁড়ির তলায়, আর আমাদের ঘরটা অনেক দিনকার পুরনো একটা বাড়ি, দেখে আশা করি বুঝতেই পারো যে এখনকার দিনের মতো নয়, অনেক দিনকার পুরনো ঘর, তাই এরকম ধরনের। আর রান্না করে করে চিটে ভর্তি, একদম পুরো তেল চিট হয়ে গেছে, তাই এগুলো আর ওঠে না। আর কেই বা অত পরিষ্কার করবে বলো, নিজের কাজকর্ম থাকে, মেয়েটাকে খাওয়ানো, এই যে দেখতে পাচ্ছ খাবার নিয়ে চলে এসেছে, সে কত রকম করে মেয়েটাকে যে খাওয়াতে হবে তার নয় ঠিক। সেই করতে করতে আমার ওই 11:30 12টা বেজে যায় জানো। মেয়েটাকে সেই একবার মানে একভাবে স্থির হয়ে বসবে না, এদিক ওদিক করবে, ডেকে ডেকে খাওয়ানো। তাহলে আমি কত দিকে সামলাবো বলো? নিজে ভিডিও করি, এডিট করি, তারপর ধরো এই ব্লগ ভিডিও করছি, তারও একটা এডিটিং থাকে।
তারপর ঘরের কাজকর্ম, রান্না বান্না এই সমস্ত করে আর করে উঠতে পারি না। আর একটা করে ঘর তো কোথায় বা গুছিয়ে রাখবো বলো, রাখার সত্যি করে জায়গা নেই। আর যদি সেরকম টাকা পয়সা থাকতো তাহলে তো আমরা আরও ভালো একটা ফ্ল্যাটে থাকতে পারতাম বা ভালো একটা জায়গা কিনতে পারতাম, কিন্তু সেরকম তো ফিনান্সিয়াল অবস্থা নেই বলো। যদি তোমাদের ভালোবাসা থাকে আর ভগবান যদি আশীর্বাদ করে তাহলে নিশ্চয়ই একদিন না একদিন ভালো হবে। যাই হোক চলো মাম্মাকে এখন বকে বকে খাওয়াচ্ছি, দেখি কতক্ষণে খাওয়াতে পারি। ওকেও খাওয়াবো আর নিজেও খাবো, তা নয় না অনেকটা রাত হয়ে যায় জানো প্রত্যেকটা দিন। এই যে খাওয়া দাওয়া হবে, তারপর ধরো বাসন টাসন ধোয়া, ঘর টর মানে এঁটোগুলো নেওয়া, তারপর মাম্মাকে ড্রেস ট্রেস চেঞ্জ করিয়ে ওকে শোয়ানো। এই যে আমার কতটা লেট হয় দেখতে পাচ্ছ, কিছুতেই খাবে না সে বায়না, মানে একটুখানি ভাত নিয়ে আমার মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা টাইম লাগে, সেটা দুপুরেই হোক বা রাতেই। দেখো খেতে খেতে এই নাচন শুরু, মানে কি বলবো, মানে কোনো সময় সুস্থিরভাবে যে বসে দুবার খেয়ে নিই যে না, সেটা হবে না, সব সময় আলাচালা আর আলাচালা।